নতুন একটা দিন শুরু হলো চা আর বিস্কুট দিয়ে। গুড মর্নিং, আমার একটা নতুন ব্লগে আপনাদের সকলকে সাদর আমন্ত্রণ। আর যথারীতি চা খাওয়ার পর এই সময় গবু চলে এসছে আমাদের ঘরে। ওর প্রায় রোজকার রুটিন এবং আমাদেরও সেটা ভালো লাগে। আর এখন বাজে 7:45, মেয়ের ঘুম থেকে উঠে যাওয়ার সময় হয়ে গেছে, তাই আমি ওর জন্য চা বসিয়ে দিয়েছি। আর এদিকে পমফ্রেট মাছ নিয়ে এসেছিলাম, সেই মাছ ফ্রিজে ছিল, ডিপ ফ্রিজে, সেটা বার করে রেখেছে যাতে বরফটা গলে যায়। আর এদিকে সকালবেলা গাঁঠি কচু সেদ্ধ বসিয়ে দিয়েছে, কারণ গাঁঠি কচু আর আলুর তরকারি হবে, আর এখানে উচ্ছে আলুর তরকারিও হবে, আর পমফ্রেট মাছ তো হবেই। উপরে আঁকার ঘরে এলাম আমি art পেপারগুলো নিতে, কারণ মেয়ের যে খাতা জমা দিতে হবে কলেজে, তো সেখানে সেই খাতাগুলোকে মলাট দিতে হবে, তো সেই কারণে আমি art পেপারগুলো ওপরে নিতে এলাম। আর তার সঙ্গে দেখে নিই যে গাছে জল দিতে হবে কি না। এই ঘরের এরকম অবস্থা হয়ে রয়েছে, গোছানো হয়নি, কারণ কালকে যেহেতু মার্কেটিংয়ে যাওয়া হয়েছিল সেই জন্য কালকে আর ঘরটা গোছানো হয়নি। তো ঘরটা গোছাতে হবে দেখি। আর এদিকে দেখি গাছে জল টল দিতে হবে। হ্যাঁ, এই গাছগুলোতে একটু জল দিয়ে দিই। বট গাছের বনসাইটাতেও দিয়ে দিই, বনসাই বট গাছ এতেও জল দিয়ে দিই। এতে রোজই জল দিলে কোনো অসুবিধা নেই। আর এখানে এই ক্যাকটাসটা রয়েছে, এখানেও অল্প জল দিয়ে দিই। আর এই সেই খাতাগুলো যেগুলোকে আমাকে মলাট দিতে হবে, তো দেখি বসে পড়ি একটু মলাট দেওয়ার জন্য। আর তারপরে ভাবছি একটু বাজারে যেতে হবে, কারণ সবজিপাতি আর ডিমটা নেই, ডিমটা আনতে হবে। অর্ডার দিয়েছিলাম, সেই ডিম নিয়ে এসেছে, সেটাকে নিয়ে আসতে হবে। তো এই বেরিয়ে পড়েছি আমি একটু বাজার করতে, মুদিখানা এবং সবজি বাজার। এই যে ডিম নিয়ে নিয়েছি, আর কিছু এমনি সবজি বাজারও করে নিয়েছি। এই চলে এলাম বাড়ি।
বাজার করে এসে তারপরে আমি বসে পড়লাম মেয়ের খাতাগুলোকে সুন্দরভাবে মলাট দেওয়ার জন্য। আমরা যখন ছোট ছিলাম তখন বাবাও আমাদের খাতা বইপত্র এগুলো একই রকমভাবে মলাট দিয়ে দিত এবং সেগুলো আমাদের শিখিয়ে দিয়েছিল যে আয় দেখ কিভাবে দিতে হয়। তো এইভাবে একটা দুটো মলাট দিতে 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 আমিও শিখে গেছি আর কি। আমরা তিন ভাই ছিলাম, তো আমরা তিন ভাইও এইভাবে মলাট দেওয়া শিখে গেছিলাম। এই যে হয়ে গেছে মলাট দেওয়া, এবারে আমি সুতোটা ভরে দেবো। বাজার থেকে 550 টাকা করে কেজি এই পমফ্রেট মাছগুলো নিয়ে এসেছিলাম। বলেছিল যে খুবই ভালো হবে, কিন্তু দেখে মনে হচ্ছে অতটা ভালো হবে না ভাজতে গিয়ে আর কি। আর এদিকে আমার সকালে টিফিনের সময় হয়ে গেছে। আমি বললাম আলু আর গাঁটি কচু দিয়ে যে তরকারি সেটাই দাও, সেটা দিয়ে দিয়েছে 3টে রুটি আর একটা ডিম সেদ্ধ। আর সুপার মার্কেট থেকে পিঙ্ক রক সল্ট নিয়ে এসেছি, তো দেখি এটা কেমন টেস্ট। নুন তো নুনই, নুনের মতনই টেস্ট হবে, তবুও এটা আর কি আলাদা সেটাই বোঝার জন্য একটু নিয়ে এলাম এবং নিয়েও নিলাম পাতে।
হ্যাঁ, সেদিন আমরা নিজেরাও কষ্ট পেয়েছিলাম যে চোখের সামনে দেখা হলো অথচ কথা বললো না, সে তো তুমি বললে।
এর আগে একদিন নিজেই কথা কইছে যে আন্টি ভালো আছো, আমি বললাম হ্যাঁ রে।
আর গতকাল আমরা যে বাজারে গেছিলাম সেখান থেকে আমার বউ এই ছাঁকনিটা কিনেছে, আর আমি কিছু টি শার্ট কিনেছি, তার মধ্যে এটা একটা, আর দুটো প্যান্ট কিনেছি অল্প মূল্যেরই। আর মেয়ে যে এই কুর্তিটা কিনেছে, আর এই ব্যাগ, কারণ মেয়ের আজকে জন্মদিন এবং সেই কারণে ও বলল আমার ব্যাগটা চাই। তাহলে ঠিক আছে নে। আর এখানে আরও কিছু আমার টি শার্ট, এটা আমার খুব ভালো লেগেছে হাতের এই পশ্চারটা, আর এই যে গোল্ডেন কালার লাইন লাইন দেওয়া, এটা আমার খুব পছন্দের হয়েছে। আর এই একটা টি শার্ট, আর এইটা একটা, ব্যাস আমার সারা বছরের মতো মোটামুটি হয়ে গেল। আর আমিও রেডি হয়ে গেলাম, মেয়ের পরীক্ষা আছে আজকে, আর আমি যাব আজকে কল্যাণীতে, যে আমার যে আঁকা স্টুডেন্টের তাদের ফর্ম শেষ হয়ে গেছে দেওয়া, এবং আরও কিছুজন বলছে যে পরীক্ষা দেবে, কিন্তু আমার কাছে আর ফর্ম নেই, সেই ফর্ম আমি আনতে যাচ্ছি কল্যাণীতে।
গাড়ি ঢুকে গেছে, গাড়ি ঢুকে গেছে।
আমি নেমে পড়েছি কল্যাণীতে। আর এই হচ্ছে শিক্ষায়তন স্কুল, খুব নামি স্কুল। ওর কাছেই হচ্ছে গিয়ে বাড়ি ওনার। তো আমি এখান থেকে ফর্ম নিয়ে নিলাম, দিয়ে এই উনি গেছেন আমার জন্য শরবত বানাতে। একটু পরেই আমি রওনা দেবো আবার বাড়ির উদ্দেশ্যে। এই যে বেরিয়ে পড়েছি আমি ফর্ম টর্ম নিয়ে এবং শরবত খেয়ে। ওই যে টোটো, ওটাকে আমি ধরেই চলে এলাম স্টেশনের কাছাকাছি। এবং স্টেশনের কাছে এসে একটু খিদে খেতে পাচ্ছিল এবং পেয়ারা মাখছে দেখে খুব লোভ হলো।
এটা মাখিয়ে দেন তো।
তো আমি বললাম যে পেয়ারা মাখিয়ে দিতে একটা।
কম দেবো একটু, হ্যাঁ, ওই সর্ষের মতো।
এই দৃশ্যটা একটু মন দিয়ে দেখবেন। এই যে বউটা স্টেশনেই রিল বানাচ্ছে, এত সাহস আমার নেই। আর আমি ভাবলাম যে ট্রেন এইদিকে আসবে, তো না, আমি দেখলাম যে এদিকে ঢুকে পড়েছে। তো আমি তাড়াহুড়ো করে এই ট্রেনে উঠে পড়লাম। উঠে পড়ে আমি আবার হালি শহরে নেমেও পড়লাম। এবারে চলে গেলাম বাড়িতে। বাড়ি আসতেই অনেকটা সময় লেগে গেল এবং স্নান টান করে আমি খেতে বসলাম উচ্ছে আলুর তরকারি আর পমফ্রেট মাছ। আর আলু গাঁঠাকচির তরকারিটা এখনকার জন্য নয়, ওটা হচ্ছে গিয়ে রাতের জন্য। তবে পমফ্রেট মাছটা খেতে খারাপ লাগেনি, তবে অত ভালোও নয়। আর একটা ক্লাস করিয়ে এসে এই একটু মোমো খেয়ে নিচ্ছি, কারণ মেয়ের আজকে জন্মদিন। আর এরপরে আমি আর আমার বউ যাব একটু কেক কিনতে মেয়ের জন্য, কারণ মেয়ের আবার কালকে পরীক্ষা রয়েছে, সেই জন্য বললো যে বেশি কিছু করতে না।
এটা নাও।
এইটা দিয়ে দিন।
ঠিক আছে, তুই বলেছিলি চকলেট কেক আনতে, পাঠাতে পাঠাতেই নিয়ে এলো। এর মধ্যে দুটো মিষ্টি স্যুপ আর কাজু বরফি নিয়ে এসেছি। আর এখানে আমার মেয়ের জন্মদিনের কেক। ও চকলেট কেকটা বলেছিল আনার জন্য, সেই জন্য চকলেট আর কিছু রসগোল্লা নিয়ে এলাম। Happy birthday to you, happy birthday to dear Kuhu Sona, happy birthday to you. যাক, মেয়ে এখন একা একাই কেক কাটলো এই কারণে, কারণ কালকে ওর কলেজে পরীক্ষা রয়েছে, সেই জন্যে আমাকে একটু খাইয়ে দিল। সত্যি দারুণ কেকটা। কালকে যেহেতু কলেজে পরীক্ষা রয়েছে, ফাইনাল পরীক্ষা চলছে, সেই জন্যে কাউকে ডাকা হয়নি। তো এইভাবে ওর জন্মদিনটা সেলিব্রেট করা হলো। তারপরে আমি চলে গেলাম আমার পরের ক্লাসে। এখানে এই যে সানি ওয়াটার কালার করছে। সানি আমার প্রথম দিককার স্টুডেন্ট বলা যেতে পারে। আমি এখানে প্রায় 4-5 বছর হলো এসেছি এবং তখন থেকেই ক্লাস করাই।
এই যে এরকম দিয়ে দেবো, এই যে এই যে এই যে
হ্যাঁ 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 হ্যাঁ, দাও দাও,
শুকিয়ে যাক না হয়তো প্রথমে।
না এমনি দিয়ে দাও না, কিচ্ছু হবে না, তুমি দাও না, আমি আছি তো।
তুমি তো এটা খুব দারুণ।
নাও নাও, করো শোনা বাবা, সুন্দর হচ্ছে। এই তোমার ছবিটা একটু দেখাও না গো, তোমার ছবিটা একটু দেখাও কেমন করলে।
কোনটা?
এইটা এইটা
পুরোটা তো শেষ হয়নি।
দেখি। হ্যাঁ শেষ হয়নি, দুর্গা মায়ের মুখটা দেখি। বাহ, খুব সুন্দর হয়েছে, ভেরি নাইস। আর কি করেছিলে আগে দেখাও, আগের দিন কি করলে ওটা দেখি।
হ্যাঁ।
হ্যাঁ এটা করেছিলে না, হ্যাঁ ভালো হয়েছে। দেখি আর দেখি কাজ। আমার ব্লগটা যদি আপনাদের একটু হলেও ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটা লাইক করবেন, তাতে আমার একটু মনোবল বাড়বে। এবং কমেন্টে আপনাদের যে কোনো রকম প্রশ্ন করতে পারেন আর সাবস্ক্রাইব করে রাখতে পারেন নেক্সট ভিডিওর জন্য। Tata, bye bye, good night.